আমি যদি বলি পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন করে দিতে চাই আগামীকাল, এই কথা বললেই মিডিয়া ভাইরাল হয়ে করে দিবে। আজকে Bangladesh এর সকল মানুষকে এক করতে চেয়েছি বলে আজকে আমার ন্যাশনাল মিডিয়াগুলো নাই। আপনারা Bangladesh এর কয়টা জাতির নাম জানেন? আমরা বললে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি স্লোগান তুলি, তাই না? আমরা তো সবাই বাংলা বাঙালি না, আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশি গাছে পঞ্চাশটি জাতি রয়েছে। গতকাল যে ঘটনা নিয়ে আপনার মারামারি হয়েছে, এই ঘটনার সংক্ষেপে আপনাদের কাছে একটু উত্থাপন করতে চাই। Bangladesh এর চারটা ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান। আদিবাসী যে একটা ধর্ম আমি আগে জানতাম না। গতকাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় আসার পরে আমি জানলাম আদিবাসী নামে একটা ধর্ম রয়েছে Bangladesh এ। কিন্তু আমি তো আদিবাসী ধর্মের মধ্যে নাই। কিন্তু যারা এই বিতর্ক তৈরি করার জন্য সূক্ষ্মভাবে ইনজেক্ট করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে। আপনারা খালি চোখে যাদেরকে দেখছেন, যারা মারামারি করছে, ওরা আসল লোক নয়। ওদের পিছনে আরো গভীরে বোয়াল মাছের মতো ঘাপটি মেরে পানির গভীরে বসে আছে এরা। ওদেরকে খুঁজে বের করে আনতে হবে আমাদের। ওদেরকে যদি খুঁজে বের করতে আনতে না পারে, তাহলে আদিবাসী নয়, সনাতন নয়, কিংবা ইসকন নয়, হাজারো সংগঠন আসবে আগামীতে Bangladesh কে বিতর্কিত করার জন্য। আমি বলি, এই যে বাংলাদেশি নামক গাছে পঞ্চাশটি জাতি রয়েছে, কে ছিঁড়তে চায় এই গাছের পাতা আমি দেখব। যে ছিঁড়বে তাকে আমি ছিঁড়ে ফেলবো, তাকে ছিঁড়ে ফেলবো আমি। আপনি কি বাংলাদেশি নাকি বাঙালি? আপনি কি বাংলাদেশি নাকি উপজাতি? আপনি কি বাংলাদেশি নাকি আদিবাসী? উত্তর দেন। বাংলাদেশি পরিচয় বাঁচতে চায়। এরপরেই আসবে আমি চাক কিনা, আমি মারমা কিনা, আমি খিয়াং কিনা, আমি বম কিনা, আমি মারমা কিনা, আমি সাঁওতাল কিনা, আমি ওরাও কিনা, আমি তঞ্চঙ্গা কিনা, আমি গারো কিনা, এরপরে পরিচয় আসবে। তবে সবার আগে আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। এই চেতনাকে আমরা যারা লালন করব না, তারাই প্রত্যেকে এই Bangladesh এর রাষ্ট্রদ্রোহী নামে ওদেরকে আখ্যায়িত করা হবে। আমি চাই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমার Bangladesh এ পঞ্চাশটা জাতির নাম যদি সংবিধানে উল্লেখ করা হয়, ওখানে কি চোদ্দটা লাইন লাগবে? চোদ্দ লাইন লাগবে না, এক লাইন অথবা দুই লাইন লাগবে। তাহলে এই লাইনে অন্তর্ভুক্ত করলে প্রতিবেশী রাষ্ট্র নামক ভারত যে আমাদেরকে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, এই ষড়যন্ত্রের হাত থেকে অন্তত পক্ষে আমরা বাঁচতে পারবো।
আপনি একক বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে সংবিধান লিখেছেন, আপনি Bangladesh এর জাতীয়তাবাদে কেন অন্তর্ভুক্ত করেন নাই? এটা আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে এটা কিছুটা সংশোধন করেছিলেন। পরবর্তীতে যারাই ক্ষমতায় এসেছে, বিশেষ করে আমি বলতে চাই শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার যবে নাগাদ এসেছে তখন থেকে এই বাংলাদেশি নামক শব্দ থেকে বাদ দিয়ে বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়ার জন্য, তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য তিনি চেষ্টা করেছেন। আমার পাহাড়ে বাইরে আপনারা আপনাদের কাছে প্রশ্ন করেন, আপনারা এই পাহাড়ে কেন জায়গা জমি কিনতে পারেন না? প্রশ্ন করেন না? আমি আপনাদেরকে উত্তর দিচ্ছি আজকে। আমার এই পাহাড়ে তিন জেলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান জেলা, এই তিন জেলাতে এখনো উনিশশো নব্বই সনের ভূমি আইন। আপনাদের এই একষট্টি জেলাকে এই আইন বলবৎ রয়েছে? নাই। কেন তাহলে এই পাহাড়ে উনিশশো নব্বই সনের আইন বলবৎ থাকবে? এই আইন দিয়ে আমার এই পাহাড়ে সাধারণ নাগরিকরা ভূমি অধিকার পায় না। আপনি একষট্টি জেলাতে আপনার বাঙালি ভাইদেরকে আপনি ভূমি অধিকার দিবেন, আমার এই তিন জেলার লোকেরা কি অন্যায় করেছে? আমরা কি অন্যায় করেছি? আমরা কি আমাদের দোষ এটাই যে আমরা Bangladesh এ জন্মগ্রহণ করেছি, আমরা Bangladesh কে ধারণ করি, এটা কি আমাদের অন্যায়? এটা যদি অন্যায় হয়ে থাকে উত্তর দিবেন। আমাদেরকে ভয় পান কেন আপনারা? আমাদেরকে বুকে আগলে নিতে ভয় পান কেন? আমাকে বুকে আগলে নেন। আমি Bangladesh এর জন্য আমার রক্তের শেষ বিন্দু টাকা পর্যন্ত, আমার এই পাহাড়ের ভাইরা তার রক্তের শেষ বিন্দু টাকা পর্যন্ত এই Bangladesh এর সার্বভৌম রক্ষা করার জন্য তাদের জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে। তবে আমি কিছু মুষ্টিমেয় পথভ্রষ্ট ভারতের পাঁচাটা কিছু দালাল আছে, তাদেরকে আমি হুঁশিয়ারি দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আপনারা ভালো হয়ে যান, Bangladesh এর পক্ষে কাজ করেন, Bangladesh এর সার্বভৌম রক্ষা করার জন্য কাজ করেন। আপনারা এটাই দাবি করেন, আমরা Bangladesh এর চেতনায় Bangladesh এর নাগরিক হয়ে আমরা বসবাস করতে চাই, এটাই দাবি করেন। তাহলে আমি আপনাদের সাথে, শুধু আমি নয়, এই Bangladesh এর নব্বই পার্সেন্ট বাঙালি মুসলমানরাই আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অধিকার পূরণ করার জন্য ওরা রাজপথে নামবে বলে আমি বিশ্বাস করি। আপনারা কি আমাদের জন্য রাজপথে নামবেন? আমার এই পাহাড়ের ভাইরা, আপনারা বলেন আমরা জন্তু নাকি জানোয়ার? আপনারা আমাদেরকে ভয় পান, আমাদেরকে ভয় দেখায়, এই পাহাড়ে যাইও না তোমাদেরকে গুম করবে, এই পাহাড়ে যাইও না তোমাদেরকে সে মেরে ফেলবে।
এই ভয়টা কে দেখাচ্ছে আপনি জানেন? এই ভয়টাই দেখাচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। সরাসরি এসে ভয়টা দেখাচ্ছে না। আমার এই পাহাড়ে, আমার এই Bangladesh এ এই আনাচে কানাচে কিছু বাম ডাম লোকেরাই এই ভয়গুলো দেখাচ্ছে আপনাদেরকে। ভয় পাবেন না, বুকে আগলে এই Bangladesh এর সার্বভৌম রক্ষা করার জন্য আপনারা আমাদের সাথে হাতে হাত মিলান, কাঁধে কাঁধ মিলান। আমার এই পাহাড়ে অস্ত্র কেন ধরেছে আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের প্রশ্ন করেন, আমার এই পাহাড়ের বাইরে কেন অস্ত্র তুলে নিয়েছে? অস্ত্র তুলে নিয়েছে একমাত্র কারণ আমাদের শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান আমার পাহাড়ের কিংবদন্তি পাহাড়ের নেতা মানবেন্দ্র জ্যোতিপ্রিয় লারমাকে তিনি সংসদে বলেছিলেন তোমরা বাঙালি হয়ে যাও। আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা আগামীকাল চাক হয়ে যান, হইবেন? আগামীকাল চাকমা হয়ে যান, হইবেন? হইতে পারবেন কিনা? আমি তো শুকরের মাংস খাই, আমি তো নাপ্পি খাই, আপনারা কি নাপ্পি খেতে পারবেন? আপনারা কি শুকরের মাংস খেতে পারবেন? পারবেন না তো। তাহলে আপনার আর আমার মাঝে তো অনেক ব্যবধান রয়েছে। তবে হ্যাঁ, এক জায়গায় আমরা মিল আছি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশি।